দাঁড়াও। আচ্ছা, বরবটি কাটো আগে। না, বরবটিটা কাটো। বরবটি পানি পাইতেছে না গাছ। উপরে উপরে। হুম।
লম্বা করে দাও।
থাক, ওটা হয় নাই মনে হয়, এ কটাই থাক।
দুই পানি দেন লাগে না।
না, আছে এখন পানি মোটামুটি আছে, দেখছি আমি। না, বেগুন কাটো।
বৃষ্টি
হুম। হুম, পুঁইশাক কই? আচ্ছা আসো, চলো আমার সাথে সাথে। এটা কি গাছ? শশা?
এটা না, শশা না, পটল।
শশা, পটল।
পটল না, পটল মেলা সার খায়।
পটল হয় নাই না? হুম, হয়েছে। ওটা কই? ওই যে বাড়তি হয়েছিল,
60 টাকা, 60 টাকা সের বেগুন।
এই যে এটা। না না, ওই যে এখানে বাড়তি হয়েছে কয়টা, এই যে সাদা। ও না হইলে কাটো না হুদে।
এটা
আচ্ছা, এই যে এগুলা কাটো, এই যে এগুলা বাড়তি হয়েছে, বাড়তি হয়েছে না? ওটা সবাই নাই। এই যে যেটা হয়েছে,
এটা যদি বীজ দিচ্ছিলাম
এটা হয়েছে। হুম, হয়েছে, চলবো। বড় একটা আছে, দাঁড়াও। নাও। কি হলো? কোনটা কি কাটলা? ও একটু।
তো হয়তো দেখি না।
হুম, হয়েছে। না, এখন এই যে লাউ শাক তোলো কয়টা। ও সুন্দর একটা কাঠগোলাপ ফুটছে,
কাঠগুলো ফেলাই দেবো আমরা বাঁধিছি।
অনেক সুন্দর। আম্মু কি ডাটা তুলবা?
এখানে পুঁই শাক কত নিলা? সাদা পুঁই শাকটা তুলো নাই না? আচ্ছা, সাদাটা কই? এটা তো লাল। আচ্ছা, একটা ডাটা নিয়ে আসো। হুম, হয়েছে, আসো আসো। ও, আজকে ড্রাগনে অনেক ফুল ফুটছিল, প্রায় তো 20-30টা হবেই। সুন্দর। গোলাপগুলা ভালো অবস্থাতে আছে। না, অনেকগুলো এত নিতে পারবে হাতে? আচ্ছা, আমি কিছু নিয়ে হেল্প করতেছি, দাঁড়াও, ভিডিওটা বন্ধ করে দিই।